গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি আমার ব্লগটা সকালবেলা থেকেই শুরু করছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু সাবু মাখা খাবো। এক এক সময় ইচ্ছে হয় না এটা খাবো ওটা খাবো, ওই রকমই সাবু মাখা খাবার, কিন্তু হয়ে উঠছিল না। আজকে তাই ঠিক করলাম সাবুই ভিজিয়ে খাবো। আর ছোটো দানার সাবু সকালেই ভিজিয়েছিলাম, নরম হয়ে গেছে। এটাকে আমি কলা, চিনি আর সামান্য একটু লবণ দিয়ে মেখে নেব। নারকেল ছিল বাড়িতে, কিন্তু নারকেল ভাঙা কোড়ানো ওইসবের আর সময় নেই। বাড়িতে একটু মিস্ত্রি কাজ করছে, ওই দিকেও একটু দেখতে হচ্ছে। তাই ভাবলাম সাবু মাখাটাই আজকের জন্য ঠিক। আর শেষে একটু গন্ধরাজ লেবুও দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরই লাগছিল খেতে। নারকেলটা দিলে তো অবশ্যই আরও ভালো লাগতো। যাই হোক, এটা দিয়েই আমি মেখে নিলাম। আর সামান্য একটু দুধও দিয়েছিলাম। আমি এই থালাতেই খেয়ে নেব, আর বাটিতে ছেলেকে দিয়েছি। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। ওই যে বললাম নারকেল ভাঙা কোড়ানোর সময় নেই। তারপরে ছেলেকে দিয়ে আনিয়েছিলাম একটু আমুলের ওই ম্যাঙ্গো লস্যিটা, খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। দুপুরে রান্না হিসেবে করেছিলাম এই সজনে ডাঁটা, ঝিঙে, আলু দিয়ে একটু পোস্ত, সেটাই একটু ঝোল ঝোল মতো রেখেছিলাম, কারণ ডাল করিনি। আর উচ্ছে ভাজা, দই ছিল, এই দিয়ে দুপুরটা হয়ে গেছে। আর চিকেন আনা আছে, কিন্তু কীভাবে যে কী রান্না করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তাই একটু চিকেনের কিমা বানিয়ে রাখলাম। দেখা যাক কি করা যায় ওটা দিয়ে। একটু করব চিলি চিকেন, তাই একটু ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নিয়েছি। মানে একদম কী করব না করব এই ভেবে রান্নাটা করা হয়েছিল সেই দিনকে, কিন্তু ওই রকমভাবে করেছিলাম বলে খুব ভালো কিন্তু খেতে হয়েছিল। দেখো আমার পেঁয়াজটা এমনভাবেই কেটেছিলাম যে সরু সরু মাংসের মতো। তারপরে ভাবলাম যে কিমাটা করেছি সেইটা একটু মানে স্টাফিং হিসাবে করে রেখে দিই। ওই রকমই করেছিলাম। পরে সেটাকে একটু মোগলাই মতো করে নিয়েছিলাম। সেদিন আর কিছু করিনি, সেটা জাস্ট স্টাফিংটা বানিয়েই রেখে দিয়েছিলাম। আর তবে চিলি চিকেনটা বানিয়েছিলাম।
এই কাঠের চামচগুলো কয়েকটা আমি মেলা থেকে কিনেছিলাম, 20 টাকা করে নিয়েছিল, কিন্তু বেশ সুন্দর ভালো চামচগুলো, মশলার জন্য বেশ সুন্দর। আমি একটা লবণে রেখেছি, চিনিতে রেখেছি, এই রকমভাবে বেশ কয়েকটা নিয়ে চারটে চারটে কিনেছিলাম। এদিকে কথা বলতে বলতে আমার মশলাটা দেখো কষানো প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি চিকেনটাও দিয়ে দিলাম। এবার যে কিমাটা আমি ঘরে বানালাম আর কি, কয়েক পিস চিকেন নিয়ে মিক্সিতে এক পাক ঘুরিয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে একটু ভালো করে মশলাটা আবার কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে দিয়ে করব, তাহলে সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মশলার সাথে আমি এই চিকেন কিমাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর কালারটাও চেঞ্জ হচ্ছে, তোমরা বুঝতে পারছো। খুব সুন্দর স্টাফিংটা তৈরি হচ্ছে। এটা আমি সব কিছুতেই ব্যবহার করতে পারি, মানে এটা আমি মোমো করলেও দিতে পারবো, আচ্ছা চিকেন রোল হলেও দেওয়া যেতে পারে, আর মোগলাই হলেও দিতে পারি। যে কোনো খাবারে এই স্টাফিং একই হয়, সেটা আমি দিতেই পারি। কিন্তু আমার কাছে বিস্কিটগুলো নেই, তবে কালকে আমি মোগলাই বানাবো। এটাই এখন কষাতে কষাতে আমার মাথায় এলো এটাই। অনেক দিন মোগলাই করিও নি, আর ওটাই করে নেব। কিন্তু আজকে আর করব না, আমি আজকে এই কিমাটা রেডি করে রেখে দেব। এই স্টাফিংটা আমরা একদম রেডি হয়ে গেছে। একদম শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। শেষে একটু ধনে পাতা দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি গরম মশলা দিয়েই এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। যা কিছুই আমরা এখন রান্না করি না কেন, গরমের জন্য কিন্তু রান্না করতেও সেভাবে মন লাগে না, আর খাওয়া তো দূরের কথা। মনে হয় ওই জল ঢালা ভাত খাই, এই ভাবেই আর কি দিনগুলো কাটিয়ে দিতে পারলে ভালো হয়। কিন্তু এখন দেখো বাড়িতে বাচ্চা কাচ্চা বা অন্যান্য মানুষজন থাকলে শুধু নিজের ইচ্ছেটা তো সেখানে আমরা প্রকাশ করতে পারি না, তাদের ইচ্ছেগুলোরও গুরুত্ব দিতে হয়। তাই করতেই হচ্ছে আমার ছেলের ইচ্ছেতে আর কি। যাই হোক, আর সব সময় তো বলেও না এটা করো ওটা করো, কিছু বললে পরে তখন সেটাকে আর না বলতে পারি না, চাইও না ওই রকম বলতে। এদিকে আমার ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে ওইভাবেই রয়েছে চেয়ারের ওপরে, পরে এটাকে এ করবো। দেখো আমি বলেছিলাম আমার কাছে ধনেপাতা নেই, কিন্তু আমি ফ্রিজ খুলে দেখলাম অল্প একটু ধনেপাতা ছিল, মানে দু তিনটে ডান্ডি মতন ছিল, সেটাকেই আমি একটু কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
এটা করা রইল। আর এবারে রাতের জন্য কিন্তু চিলি চিকেনটাই হবে, ওটা করব। এখন আমি একটু জাস্ট চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব, আর ওই বিকেলের দিকে করব। রাতে খুব রাতেও করতে পারি না, রান্নাঘর ভীষণ গরম থাকে আমার। বিকেল বিকেল এটা করে ফেলবো, কিন্তু আমায় তো 1 ঘন্টা আমি এটা রেস্ট দেওয়ার টাইম পাবো। এটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর সন্ধে ফন্ধে দিয়ে বিকেলের চা ফা খাওয়া হয়ে গেছে আমাদের। তারপর চলে এসেছি আবার রান্নাঘরে। এবার আমি ওই যে চিকেনটা ম্যারিনেট করা ছিল সেগুলো আগে ভেজে নেব। যেভাবে আর কি চিলি চিকেন করে সেভাবেই করব, সেভাবে করব বলছি, কিন্তু বললাম না আগেই যে কিছু আগে থেকে আমার ঠিক করা ছিল না যে এটাই করব বা ওটা করব। যে কারণে আমি সস আনতে গিয়ে দেখছি আমার কাছে সোয়া সসটা নেই। অবশ্য অসুবিধা কিছু নেই, ওটা দিতে পারলে কালারটা একটু ভালো আসে, এই যা। কিন্তু সোয়া সসটা আমার কাছে ছিল না, শুধুমাত্র টমেটো সস আর চিলি সসটা আছে, ওই দিয়েই করব। তোমরা দেখো, খেতে তবে ভালো হয়েছিল। বলি না, যে কোনো রান্নাই দেখবে তুমি একটু অগোছালোভাবে করতে যাবে, সেটা কিন্তু স্বাদটা হয় দুর্দান্ত। আর বেশি গুছিয়ে গাছিয়ে করতে গেলে সেই স্বাদটা আসে না যেটা অগোছালোভাবে এলোমেলোভাবে রান্না করাতে আসে। দেখো আমার পেঁয়াজ কাটাগুলোর কী অবস্থা, ওই যে আগেই কেটে রেখেছিলাম, ওই জন্য মানে চিলি চিকেনের মতো চার চৌকো করে ডুমো ডুমো করে কাটা হয়নি। আর ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম যেটা কাটা ছিল, রসুন কুচি একসাথেই ওগুলো সব কড়াতে দিয়ে দিয়েছি। ওটা হালকা ভাজা হলে, এই দেখো এখানে আমি সসটাও রেডি করছি। ওই যে বললাম সোয়া সস নেই, শুধুমাত্র টমেটো সস আর চিলি সস। ওটার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু এ করে নিচ্ছি, গুলিয়ে নিয়েছি। আর দেখলে একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম ওপর থেকে, তাহলে গ্রেভিটা বেশ থিকনেস আসে। আর এখানে আমি সসটাও দিয়ে দেওয়ার পরে চিকেনটাও দিয়ে দিয়েছি, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। খুব বেশি গ্রেভি করিনি, কিন্তু ভয়েসটা তো পরে দিচ্ছি। খুব সুন্দর হয়েছিল স্বাদটা। আর এটা ডেকোরেশন করার জন্য ওপর দিয়ে যদি একটু সাদা তিল দিয়ে দেওয়া যেত, দেখতে কিন্তু আরও ভালো লাগতো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্নাটাও হয়ে গেল। এটা ছিল আমাদের আজকে রাতের রান্না। আর রুটি করব কয়েক পিস, সেটা পরে করব। তোমরা আমার সাথে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে থাকার জন্য তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমায় ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ আমাকে বন্ধু করে আমার সাথে থেকে যেও, আর পাশে থাকা অল নোটিফিকেশানটা ক্লিক করে দিও, যাতে আমার কোনো ভিডিও এলে তোমরা অবশ্যই সেটা তোমাদের সময় মতো দেখে নিতে পারো। দেখো, তারপরে সন্ধেবেলা আবার একটু চা করে ফেললাম। আমি চা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর তখন ছেলে খায়নি চা, তাই এখন আবার ওর জন্য চা করতে গিয়ে আমিও একটু চা নিয়ে নিলাম। আর তার সাথে একটু আটা ময়দা মিশিয়ে এই ডোটা বানিয়ে নেব। আর এতটা কেন বানাচ্ছি বলো তো, একটু ময়দা মাখানে আমি এই রেখেই দেব কালকের জন্য, ছেলেকে টিফিনে দিয়ে দেব। ওই যে স্টাফিংটা বানিয়ে রেখেছি না, ওইটা দিয়েই একটু মোগলাইয়ের মতো কিছু বানিয়ে নেব, সেই জন্য। যাই হোক, আমি সুন্দরভাবে ময়ান দিয়ে দিয়েছি, এবার ময়দাটাও মেখে নিচ্ছি। আর আমার পুরনো বন্ধু যারা আছো, যারা সব সময় আমার সাথে থাকছো, আমায় সাপোর্ট করছো, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তাদের জন্যও রইল আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আর গরমটা পড়েছে অতিরিক্ত, তাই সবাই একটু সাবধানেই থেকো, বেশি করে জল খেও। তোমরা সবাই জানো কী কী নিয়ম মেনে চলা দরকার আমাদের। যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু রাতটাও কাটিয়ে দিলাম, হয়ে গেল সকালবেলা। এখানেই আমি বেলে নেব। এখানটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে এটা আমি তেল দিয়েও বেলতে পারতাম, আমি একটু ময়দাই ছড়িয়ে নিয়েছি, নিয়ে বেলে নিলাম মোগলাই করবার ইচ্ছা নিয়ে। আমার কাছে কিন্তু কোনো বিস্কিট গুঁড়ো ছিল না, বা বাড়িতে টোস্ট বিস্কিটও নেই, তাহলে ওটা দিয়েও হয়তো করে নেওয়া যেত। তাই আমি জাস্ট স্টাফিংটাই দিলাম, আর একটু ডিম ফেটিয়ে রেখেছি, সেটা ভেতরে দিয়ে ওই মোগলাইয়ের মতো একটু করে, সে যাই করে দেব সেটাই আমার ছেলের ভালো লাগবে, আমি জানি সেটা। তাই এইভাবেই করে ফেললাম। আর বিশেষ কিছু স্বাদের পরিবর্তন হয় না, আমরা যারা রান্নাবান্না করি আমরা এগুলো বুঝি। দিতে পারলে আরেকটু হয়তো ক্রাঞ্চি ভাবটা আসতো, কিন্তু খারাপ কিছু হয়নি। এইভাবে আমি আমার রকম পদ্ধতিতে বানিয়ে ফেললাম মোগলাই। আর এটাই ওকে টিফিনেও দিয়েছিলাম, টিফিনের জন্যই বানিয়েছি এটা মেন। দেখলেই তো অল্প একটু ময়দা মাখা রেখে দিয়েছিলাম যে কারণে। আর যাই হোক, এইভাবে বানিয়ে ফেলছি। তোমরা যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো বা এতক্ষণ আমাকে ভালোবেসে আমার সাথে আছো, যদি লাইক না করে থাকো একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। যাই হোক, ভিডিওটা আমি আর বেশি বিস্তারিত করছি না। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা বা ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এর পরের ভিডিও আসছে খুব সুন্দর।
তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়েই আজ আমি এখানে আছি। আগামী দিনে আরও এগিয়ে যাব, এ বিশ্বাসও আমার আছে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের সকলকে আবার অনেক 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 ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ছোট্ট ছোট্ট মোগলাই বানানো রেডি হয়ে গেছে, যেগুলো আমি 4 পিস করে করব। আর দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম ঠাসা পুরো রয়েছে, আর বেশ জুসি জুসি ভাবটা আছে। খুব সুন্দর হয়েছিল একদম। আমার ছেলের জন্য রেডি হয়ে গেছে লাঞ্চ বক্স। এটা আমি ওকে সস আর একটু শসা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছিলাম আলাদা এতে বক্সে। যাই হোক, রেডি হয়ে গেল সব কিছু। আজকের মতো আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।